আবুল আহাব বলতো আবুল আহাবকে নবীজির সাহাবিরা বলতো আবুল আহাব নবীজির বিরুদ্ধে যে তুমি বারবার হাত নাড়াও মানুষকে কালেমা গ্রহণ করতে নিষেধ আবুল আহাব বেশি হাত নাড়াইত আর কইতো কালেমা সাবধান গ্রহণ করবা না মোহাম্মদের তো সাহাবিরা বলতো আবুল আহাব তোমার এই হাত আল্লাহ চাইলে ক্ষতিগ্রস্ত হবে তুমি এভাবে আল্লাহর নাফরমানি করছো তো প্রত্যেকদিন দিন সকালবেলা আবুল আহাব নবীজির ওই সাহাবি যারা তাকে এটা বলছে তাগো কাছে আইয়া দেখো এ দেখো লাহা তোর দুই হাত আমি আল্লাহ খাইয়া লোক তোর শেষ করলো এরপরে বলছে না না দুই হাত না পুরা ওই শেষ করলাম ফতমে বলছিল দুই হাত পরে মনে হয় যেন আল্লার গোস্সা আরো বাইরে গেছে নাহ না না দুই হা তোর পুরা শেষ এমন পুরাই শেষ করেছে ইতিহাসের কিতাবে আছে আবুল আহাবের এমন রোগ হইছে রোগে শরীর পয়সা এমন দুর্গন্ধ লাশ থেকে বের হয়েছে যে আপসি গোলাম কৃতদাস কিনে আনছে অরা নাকে মুখে কাপড় বাই এরপরে লাঠি দিয়া বাঁশ দিয়া মানে ধাক্কাইয়া এরপরে গর্তের মধ্যে আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় তাহলে লা আল্লাহ বলেন তিন নাম্বার হলো কোনো অবস্থাতে কোনো ব্যাপারে কোনো যে যারা আল্লাহর সাথে শিরিক করে না কি করে না আল্লাহ বলেন তারাই আল্লাহর সন্তুষ্টির পথে আছে চার নাম্বার ওয়াল্লাদিন ইয়ুতুনা মা আতা আল্লাহ যা দিয়েছেন সবকিছু যারা আল্লাহর পথে ব্যয় করে যা দিয়েছেন বলতে শরীর স্বাস্থ্য জীবন যৌবন সুস্থতা সম্পদ অর্থ বিত্ত ক্ষমতা रोजगार চাকরি ব্যবসা istri সন্তান ছেলে মেয়ে যা দিছে এক কথা সবকে দিছে তো আল্লাহ যা দিছে সব আল্লাহর মানসা মতো আল্লাহর হুকুম মতো আল্লাহর পথে ব্যয় কর প্রত্যেকটা ক্ষেত্রে খেয়াল রাখে হালাল কোনটা হারাম কোনটা আমার দায়িত্ব কি আমার নিষেধ কি আমার প্রতি আদেশ কি আমার প্রতি নিষেধ কি টাকা আল্লাহ দিছেন এখন আমার জানা এটার উপরে জাকাত আসবে কিনা হজ ফরজ কিনা এটা কোনটা টাকা হালাল কোনটা টাকা হারাম